পর্যটক বরিশালবাসী সকলকে ঈদ মোবারক জানাচ্ছি। বরিশাল দক্ষিণাঞ্চলের যারা রয়েছেন তাদেরকে আমরা দেখাচ্ছি ঢাকার সদরঘাট। সদরঘাট থেকে ঢাকার থেকে সদরঘাট থেকে প্রায় দক্ষিণের একুশটি জেলার মানুষ হচ্ছে নদী পথে যাতায়াত করে। সদরঘাটের বুড়িগঙ্গা নদী দেখাচ্ছি, নদীর মধ্যে অনেক ছোট ছোট ডিঙ্গি নৌকা সেগুলো রয়েছে এবং সদরঘাটের ওপার কেরানীগঞ্জ সেখানে রয়েছে এবং অনেক ডকইয়ার্ড রয়েছে, সেই ডকইয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন। আমরা ডকইয়ার্ড সহ হচ্ছে বিভিন্ন লঞ্চ তৈরি করে সেইগুলো দেখাচ্ছি এবং সদরঘাটের পাশে যে বুড়িগঙ্গা নদীতে শত শত লঞ্চ এবং নোঙর করা হয়েছে এবং যে জাহাজ তৈরি করা হচ্ছে সেগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শত শত লঞ্চ এই যে মোকাম ঘাট সেখানে দাঁড়িয়ে রয়েছে এবং বুড়িগঙ্গা যে দ্বিতীয় সেতু সেটি পোস্তগোলা ব্রিজ, সেটিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা প্রায় সময় ভিডিও করে থাকি। ভিডিওর মধ্যে আমরা কিছুদিন আগ থেকে বলছি যে সদরঘাট পর্যন্ত যদি মেট্রো রেল সার্ভিস চালু করা হয় তাহলে সদরঘাটের এই শত শত লঞ্চগুলো যারা দাঁড়িয়ে রয়েছে তাদের আর হচ্ছে ব্যাক পোয়াতে হবে না, তারা হচ্ছে নিয়মিত চলাচল করতে পারবে দিনরাত চব্বিশ ঘন্টা সদরঘাট থেকে দক্ষিণের ভোলা, চাঁদপুর এবং নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি এই সকল যে জেলায় যাতায়াত করতে পারবে। আমরা সদরঘাটের বুড়িগঙ্গা নদীটি দেখাচ্ছি। বুড়িগঙ্গা নদীতে কেরানীগঞ্জের যে সকল জায়গা রয়েছে মানুষ আবাসিক যাতায়াত করে, তারাও কিন্তু হচ্ছে ঢাকার মধ্যে যখন প্রবেশ করে তাদের অনেক কষ্ট হয়। এবং শ্যামবাজারের যে অংশটি রয়েছে কাঁচা বাজার, সেই কাঁচা বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং সদরঘাটের যেই পল্টনগুলো রয়েছে প্রায় পঁচিশটি পল্টন রয়েছে, প্রায় দুই কিলোমিটার জায়গা এখান থেকে প্রশস্ত লম্বা রয়েছে, সেই জায়গাটি দেখাচ্ছি। সদরঘাট অনেক সুন্দর করা হয়েছে কিন্তু আসলে যাতায়াত ব্যবস্থা ততটা ভালো করা হয়নি। আমরা যারা পর্যটক রয়েছেন এবং সদরঘাটে আহসান মঞ্জিল যেটি পর্যটনের ঐতিহ্যবাহী একটি জায়গা রয়েছে এবং যদি মেট্রো রেল তৈরি করা হয় তাহলে উপর থেকে হচ্ছে মানুষ এইভাবে হচ্ছে যাতায়াত করতে পারবে, সদরঘাটের প্রতি মানুষের আস্থা আসবে এবং সদরঘাটে যাতায়াত করতে পারবে, ঘুরবে এবং নদীর পাড়ি দিয়ে হচ্ছে ছয় লেনের যে রাস্তা সেই রাস্তাটি যাতে তৈরি করা হয় সেটির মাধ্যমে হচ্ছে সদরঘাটের মানুষ হচ্ছে যাতায়াত করতে পারবে এবং সদরঘাটে আসতে পারবে এবং পুরান ঢাকার মানুষ স্বস্তিতে তারা হচ্ছে ভবন নির্মাণ করতে পারবে, তারাও থাকতে পারবে। বরিশালের মানুষ তারা আর তাদেরকে আর ডিস্টার্ব করবে না এবং সেগুলো বরিশালের মানুষ আর ঢাকার মধ্যে প্রবেশ করতে হবে না, তারা তাদের চাকরি অনুযায়ী গন্তব্য অনুযায়ী তারা বিভিন্ন জায়গায় চলে যাবে। আমরা জানি যে মেট্রো রেলের মাধ্যমে কমলাপুর মতিঝিল থেকে এখন মাত্র দেড় ঘন্টা আধা ঘন্টায় হচ্ছে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত যাতায়াত করা যায়। সেখানে প্রায় চল্লিশ কিলোমিটার জায়গা হচ্ছে খুব সহজে হচ্ছে চল্লিশ মিনিটের মধ্যে যাতায়াত করতে পারে। সেটি যদি হচ্ছে সদরঘাট থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত মাত্র পাঁচ কিলোমিটার জায়গা, এই পাঁচ কিলোমিটার জায়গায় যদি পাঁচটি স্টেশনের মাধ্যমে মেট্রো রেল যদি এক্সটেনশন করে সদরঘাট পর্যন্ত হচ্ছে দিয়ে দেওয়া হয় তাহলে সদরঘাটের মানুষ খুব সহজে যাতায়াত করতে পারবে। আর ঢাকার শহরের মধ্যে আর কোনো ফিফটি পার্সেন্ট হচ্ছে যাতায়াত এবং হচ্ছে যানজট কমে যাবে। এবং রিক্সার শহর ঢাকার শহর এবং জ্যামের শহর ঢাকার শহর সেইগুলো এবং মসজিদের শহর সেইগুলো থেকে ঢাকা শহর অনেকটা ভালো হবে এবং ভালোভাবে কাটাতে পারবে। এবং নদীর যেই পাশে দিয়ে হচ্ছে ওয়াকওয়ে তৈরি করার কথা সেটিও যাতে বর্তমান সরকার যাতে তৈরি করতে পারবে, রাস্তা তৈরি করতে পারে, সেটির মাধ্যমে হচ্ছে বরিশালবাসী বা ঢাকার সদরঘাটবাসী হচ্ছে বিশেষ করে হচ্ছে আসলে এই সদরঘাটটি বরিশালের জন্য, দক্ষিণাঞ্চলের মানুষের জন্য, দক্ষিণাঞ্চলের মানুষের যেই কষ্ট দুর্ভোগ যেটি যাতে পোহাতে হয়, যাতে বরিশাল সদরে যেভাবে হচ্ছে মেট্রো রেল সার্ভিস চালু করা যায়নি, কিন্তু সদরঘাট থেকে যদি মেট্রো রেল সার্ভিস চালু করে তাহলে হচ্ছে সদরঘাটের মানুষ হচ্ছে ঢাকার সাথে সদরঘাটে এবং খুব সঠিক সময়ে তারা যাতায়াত করতে পারবে। তো আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনেক ভিডিও করছি, আপনারা আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travel post twenty four dot com, Sadarghat, Dhaka. ধন্যবাদ সকলকে।